আমি কত কষ্ট করে আমার বেটার মানুষ করছিলাম, আমার বড় বেটা বড় সন্তান, আমার ধরতি পক্ষে কেউ নাই, আমার স্বামী হলো বুয়া প্রতিবন্ধী। আমি খুব কষ্ট করে চলি।
Moo, moo, moo,
যখন আমার বন্ধু বান্ধবদের দেখি তখন মনে হয় ইস, যদি ওদের মতো হইতে পারতাম। যখন একটু আনন্দ থাকি, ভালো থাকি, তখন মনে হয় ইস, আমার যদি অসু আমি যদি অসুস্থ না হইতাম তাহলে তো আমার জীবনটা এইভাবেই যেত, আর সবার মতো আমি থাকতে পারতাম, ইনকাম করে মা বাবাকে খাওয়াইতে পারতাম।
হুম হুম।
মানে এইগুলো নিয়ে খুব আফসোস হয় তখন। এবার আমি জীবনে কিছুই দেখতে পাই নাই, পৃথিবীটা দেখার আগে কেমন যেন পৃথিবীটা অন্ধকার হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার?
মোহাম্মদ নিশান শেখ।
নিশান শেখ।
জি জি।
পাশে এটা আপনার আম্মা, তাই তো? আপনার নাম কি?
মুসাম্মদ নাজমা খাতুন।
নাজমা খাতুন। এটা আপনার স্বামী, তাই তো?
হ্যাঁ, কথা কথা বলতে পারে না, জন্ম থেকে এরকম।
উনি তো কথা বলতে পারেন না। এটা কি ওনার জন্মের থেকে এরকম? ও, এমনি ইশারায় বোঝাইলে বুঝতে পারে।
ইশারায় বোঝালে মানে বোঝেও বোঝেও না।
ও,
moo, moo, moo.
এমনিতে আপনাদের সাথে তো মানে সবকিছু স্বাভাবিক, চলাফেরা বা কাজকর্ম, কথা বা মানে খাওয়া দাওয়া করতে পারে না।
এতে কাজকর্ম তো করতেই পারে না, না
আচ্ছা, আমি তোমার কাছ থেকে একটু শুনি যে তোমাদের সংসারের সদস্য কতজন? এই তিনজনই নাকি আরো কেউ?
চারজন সংসার।
চারজন। আর কে আছে?
জি। আমার ছোট ভাই আছে।
ও, তোমার ছোট, বড় কোনো ভাই বোন নাই?
জি। না, আমি বড়।
ও, ছোট যে তার বয়স কত?
তেরো বছর।
ও, তাহলে চারজনের সংসার।
জি
সংসারটাকে তোমার বাবাই চালায়?
জি, বাবা চালায়, মা মানুষের বাড়িতে কাজ টাজ। আমি যখন সুস্থ ছিলাম তখন পড়ালেখার পাশাপাশি মানুষের বাড়িতে কৃষি কাজ করতাম, প্লাস আমার আব্বু তখন কাজ করতো।
হ্যাঁ।
তা আবার এখন আমি যখন অসুস্থ হই তারপর থেকে আমি কাজ করতে পারি না।
ও,
আব্বু আর আগের মতো দিন মজুরি ওইরকম কাজ করে না। মায়ে মানুষের বাসায় কোনো মতো কাজ টাজ করে সংসার চালায়।
হুম।
আব্বু হঠাৎ মাঝে মাঝে কাজ টাজ করে, এই দিয়ে কোনো মতো সংসারটা চলে।
ও, আপনি কি ধরনের কাজ করেন মানুষের বাসায়?
মানে বাড়িতে বাড়িতে কাজ করি, যে যে কর্মে ডাকে সেই কাজটাই করি।
ও, দর্শক, আপনাদের আমি একটু জানিয়ে রাখি, ওনারা আমাদের এখানে আসছেন সুজানগর চিনাখড়া থেকে। তা আমাদের ওনাদের ওখানে যাওয়ার কথা ছিল, কোনো একটা কারণে আসলে যাওয়াটা সম্ভব হয়নি, যার কারণে ওনাদেরকে আসতে বলছি, আসছেন ওনারা আজকে। তো এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন ধরে আমাদের সাথে যোগাযোগ করছে একটু সহযোগিতার জন্যে। শারীরিকভাবে অসুস্থ, ওর আসলে কিডনিতে সমস্যা, এই কারণে চিকিৎসার যে খরচ ওর বাবা সেটা বহন করতে পারছে না। শারীরিকভাবে বাক প্রতিবন্ধী তার বাবা, জন্মে থেকে এরকম কথা বলতে পারে না। সংসারে খুবই অভাব অনটন, মানে চিকিৎসা করানো তো দূরে থাক, তিন বেলা খাবারেরই কষ্ট। কারণ যেখানে উপার্জন নেই সেখানে তো বুঝতেই পারছেন কিভাবে সংসার চলে। নিশানের মা হচ্ছে বিভিন্ন জায়গায় মানুষের বাড়িতে কাজ করে সংসার চালায় বা খাবারের ব্যবস্থা করে বা কিছু টাকার ব্যবস্থা করে। আচ্ছা, তোমার কাছ থেকে আমি একটু বিস্তারিত শুনি যে তোমার পড়াশোনার কি অবস্থা, পড়াশোনা করতে নাকি কাজকর্ম ছোটবেলা থেকে?
জি, আমি পড়াশোনা করতাম। পড়াশোনার পাশাপাশি যেহেতু আমাদের এলাকায় গ্রাম্য এলাকা, কৃষিকাজ টাজ করতাম মানুষের বাসায়।
হুম। আচ্ছা।
তাই পড়ালেখা করতাম। ক্লাস টেনে থাকা অবস্থায় আমার অনেক প্রেশার হাই হয়ে যেত।
হুম হুম।
পরে ডাক্তার দেখানোর পর কিডনির সমস্যা ধরা পড়ে, ক্রিয়েটিনিন বেড়ে যায়। পরে বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাই, ডাক্তার বলে যে ওষুধ খাও, এটা তোমার ঠিক হইতে পারে।
হুম হুম।
পরে ঠিক হয় না। পরে এলাকার মানুষের সাহায্য নিয়ে, আত্মীয় স্বজনের সাহায্য নিয়ে ইন্ডিয়াতে যাই।
ও, ইন্ডিয়াতেও গেছিলে? কত সালে এটা গেছিলে?
জি, ওইখান এটা বাইশ তেইশ সালে, তেইশের শেষের দিকে।
তেইশ সালে। আচ্ছা আচ্ছা। তারপর?
পরে ডাক্তার ওইখান থেকে বলে আমাদের এখন আর কিছু করার নেই, তোমাকে ডায়ালিসিস করতে হবে।
আচ্ছা।
আর যদি তোমার সামর্থ্য থাকে বা মানে ডায়ালিসিস কোনো স্থায়ী স্থায়ী সমাধান না, শুধু ওই ব্লাডটা ফিল্টারিং করে বেঁচে থাকে।
সমাধান না, রাইট।
যে এখান থেকে ডায়ালিসিস করতে হয়, এটা ফিস্টুলা, এখানে নিডল ঢুকাইতে হয় প্রতি সপ্তাহে দুইবার, সপ্তাহে দুইবার।
ও, সপ্তাহে দুইবার?
ডাক্তার বলেন যে তুমি এখন আপাতত ডায়ালিসিস নিয়ে থাকো, আর কিডনি একটা প্রতিস্থাপন করলে তুমি আবার আগের মতো সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবা। পরে আমি বাড়িতে আসি, অনেক চেষ্টা করার পর আব্বুকে টেস্ট করাই, আব্বুর ব্লাড আর আমার ব্লাড এক, টেস্ট করাই, কিন্তু ডাক্তার আব্বুকে না করে দেয় যে আব্বুর কিডনি নেওয়া যাবে না।
আচ্ছা। ও।
পরবর্তীতে মায়ের ব্লাড টেস্ট করায়, দেখি যে মায়ের হচ্ছে এ পজিটিভ, আমার বি পজিটিভ। পরে বাংলাদেশের বিভিন্ন হসপিটাল খোঁজ খবর নেই যে এইরকম ট্রান্সপ্লান্ট করা যায় নাকি।
হুম
পরবর্তীতে শুধু কিডনি ফাউন্ডেশনে করানো যায় মিরপুরে, কিন্তু নর্মাল যে কিডনি ট্রান্সপ্লান্টের একটা খরচ, এটা হচ্ছে তিন লাখ টাকার মতো একটা প্যাকেজ। আর আমার আম্মুর ব্লাড যেহেতু এ পজিটিভ আর আমার বি পজিটিভ, সেহেতু এক্ষেত্রে পাঁচ থেকে সাতটা প্লাজমা থেরাপি দিতে হবে আম্মুকে, যাতে আম্মুর কিডনিটা আমার শরীর গ্রহণ করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই কারণে এক্সট্রা আর পাঁচ লাখ টাকা লাগে, মোট আট লক্ষ টাকা, মানে ওইটা প্যাকেজ।
হুম।
আর এর বাইরে টেস্ট আছে, আর এন্ট্রি রিজেকশন যাতে না হয় কিডনি ট্রান্সপ্লান্টের পর, এই জন্য কারো কারো ক্ষেত্রে দুইটা, কারো কারো ক্ষেত্রে চারটা ইঞ্জেকশন লাগে। ওই ইঞ্জেকশনের দাম এক লক্ষ বিরাশি হাজার টাকা করে।
ও।
আর এর বাইরেও আরও অনেক খরচ আছে। নর্মাল ট্রান্সপ্লান্টের মূল্য হচ্ছে বারো লক্ষ টাকার মতো লাগে। আর যেহেতু মায়ের আর আমার কি ব্লাড গ্রুপ এক না, এই ক্ষেত্রে আরও পাঁচ লাখ টাকা এক্সট্রা লাগবে, মোটামুটি ষোলো লাখ টাকার মতো লাগে ট্রান্সপ্লান্ট করতে।
ও, তো অনেক ব্যয়বহুল।
জি, আমি রমজান মাসে অনেক চেষ্টা করছিলাম, মোটামুটি চার লাখ টাকার মতো আমি একা ম্যানেজ করতে পারছিলাম। আসলে আমার বিষয়টা এমন, মানে আমি যদি নিজে কিছু চেষ্টা না করি, আমার চেষ্টা করে দেওয়ার মতো কেউ নাই। মানে আমার বাবাকে তো দেখতেছেন, আমার এই মা, মানে এনারা যে কারো কাছে গিয়ে কথা বলবে, কথাটা বলতে পারে না।
ও।
আর আমার ওই রকম কোনো আত্মীয় স্বজনও নাই যে আমাকে একটা মাধ্যম খুঁজে দিবে যে তুমি ওইখানে যাও বা একটু কথা বলো, তাহলে তুমি সাহায্য পেতে পারো।
হুম হুম।
আমি যে এটা চেষ্টা করি এটা দিয়ে হয়। এখন আমার পরিবার নিয়ে তারা ঠিক মতো খাইতেই পায় না, আমাকে কি চিকিৎসার টাকা দেবে? আমি এখন মানুষের থেকে সাহায্য চাই, এটা নিয়ে আমি ফেসবুকে ডোনেশন ইয়ে করি, ফেসবুক আইডিতে পোস্ট টোস্ট করি, এটা দিয়ে কোনো মতো এখন চিকিৎসাটা চালাই। আমার হচ্ছে সপ্তাহে দুইবার ডায়ালিসিস করতে হয় সপ্তাহে।
খরচ কেমন হয়?
এটা হচ্ছে ওয়ান টাইম ডায়ালাইজার ইউজ করলে তেইশশো পঞ্চাশ। এটা আমি প্রথম প্রথম ইউজ করতাম, কিন্তু খরচ বহন করতে না পারার কারণে এখন রিইউজ করি। মানে একটা ডায়ালাইজার দিয়ে পাঁচ থেকে ছয়বারই ব্যবহার করি, ষোলোশো টাকা করে পড়ে।
হুম। ও।
আর একটা ব্লাড ইন্ডাকশন লাগে প্রতি সপ্তাহে একবার, ওইটার দাম সতেরোশো টাকা, ইপোটিন। আর এর সাথে আরও ওষুধ, প্রেশারের ওষুধ, এটা সেটা দিয়ে দেখা যায় প্রতি মাসে পঁচিশ হাজার টাকার মতো লাগে।
ও।
এখন
এই টাকাটা কিভাবে ব্যবস্থা হয়?
এই টাকাটা আমার একটা ফেসবুকে মানে পোস্ট দেই, আর এক বড় ভাই আছে, উনি প্রতি মাসে দুই হাজার টাকা করে দেন।
ও।
মানে এইটা দিয়ে মোটামুটি আমার আত্মীয় স্বজন আছে, আমার ছোটো কাকু আছে, উনি প্রতি মাসে দুই এক হাজার টাকা দেন। মানে এইটা দিয়ে মোটামুটি কোনো মতো চিকিৎসাটা চালাই।
ও।
কিন্তু কিডনি ট্রান্সপ্ল্যান্টের যে একটা খরচ, মানে এইটা দিয়ে আমরা কোনোভাবে ম্যানেজ করতে পারতেছি না। কোনো মতো ডায়ালাইসিসে দেখা যায় যে মানে আজকে ডায়ালাইসিস দিয়ে আসছি, কালকের টাকাটা নাই।
হুম।
আমি আবার কোনো বড় ভাইকে নক করি, ভাই আমার টাকাটা নাই, আমাকে আজকে টাকাটা দিয়ে একটু হেল্প করেন।
এরকম।
পরে ভাই হয়তো পাঁচশো টাকা দেয়, পরে অন্যজনকে আবার নক করি, ভাই আমাকে কিছু টাকা দেন, কালকে ডায়ালাইসিসের ম্যানেজ করতে পারি নাই, উনি দুইশো দেয়।
হুম।
আবার কারো কাছ থেকে এমন হয় যে পাঁচশো হাওলাত করে নিয়ে যায়, পরবর্তীতে কেউ দিলে এটা এটা আবার দিয়ে দিই ওনাকে। কারণ আমার মা মা বাবা খাবারই ম্যানেজ করতে পারে না, আমার চিকিৎসার টাকা কে দিবে?
ও।
যখন তাদের ছিল কিছু টাকা হয়তো তো প্রথম দিকে দিছে, কিন্তু এখন আর দিতে পারেন না।
হুম। বুঝতে পারছি।
আর আমার বাড়ি ঘর টাকা পয়সা কিচ্ছু নাই এখন, মানে যতদিন ছিল আমি ডাইলেশন করাইছি, ডাইলেশন করি তো এই জীবন বাঁচে না। মানে আমার ছেলে একদিন মানে ইয়ে হয়ে যায়, মানে শ্বাসকষ্ট উঠে যায়, কাঁপুনি উঠে যায়, এ তো ডাইলেশন করে এই জীবন থাকে না। তা আপনারা সবাই দান করলে পরে কিডনিটা আমি দান করবো আমার ছেলের। আমার ধরেন যে খাওয়ার কোনো ব্যবস্থা নাই, আমি বাড়ি বাড়িতে কাজ করে আনি, তাই গিয়ে আমার দুইটা বেটার খাওয়াই, আমার চারটি সংসারে মানে চারজন। তা আমার সংসারে খুবই অভাব, মানে মানুষের কাছে কয়বার হাত পাতা যায়, গ্রামের মানুষ এখন দেয় না, তাহলে কিভাবে আমি চলবো? আমার একখান ঘর ছিল, ঘরও নাই, দুই শতাংশ জায়গা ছিল, তাও বিক্রি করে ছেলের পিছনে পুরাইছি। এখন আমার হাত পাতার কোনো জায়গায় মানে জায়গা নাই গ্রামেতে। আমি পরের বাড়ি কাজ করি, এইভাবে চলি। আর মানে ডায়ালিসিস প্রতি সপ্তাহে তিনবার হতো, এখন হলো গিয়ে টাকার অভাবে দুইবার করা হয়, তাও শ্বাসকষ্ট উঠে যায়, মানে কাঁপন উঠে যায়। এখন তো ধরেন যে সম্ভব না আমার এখন, এটা কিডনি প্রসেশন করলে পরে আমার ছেলে বেঁচে থাকবে। দেশে ভিন দেশে যে যেখানেই থাকেন আপনারা আমার ছেলের দান করবেন। আমার এখন তো সম্ভব না, মানে যাই ছিল সম্পূর্ণ শেষ, এখন বিটি যে মাটিটুকু আমার নাই। কেন আমি কত কষ্ট করে আমার বেটার মানুষ করছিলাম, আমার বড় বেটা বড় সন্তান, আমার ধরতি পক্ষে কেউ নাই, আমার স্বামী হলো বুয়া প্রতিবন্ধী, আমি খুব কষ্ট করে চলি। আমার ছেলের বাঁচা নিলেন আপনারা সবাই চেষ্টা করেন, আপনারা সবাই দান করেন, বেশি বেশি করে দান করেন। আমার ছেলেটার কিডনিটা আমি দান করে আমার ছেলে আগের মতন যিনি হয়ে যায়, মানে সুস্থভাবে চলাফেরা করেন।
জি জি।
আল্লাহর কাছে আপনারা সবাই ভালো থাকবেন। একটা মানুষের জীবন বাঁচানো কত ফরজ, আপনারা সবাই বেশি বেশি করে টাকা পয়সা দান করে দেন। আমি বাড়ি বাড়িতে না আমার ছেলের ভাত একটু তরকারি মানে একটা জিনিস চায়া চায়া নিয়ে এসে আমি খাওয়াই। এইভাবে আর কতদিনই করে একটু সুস্থ হলে আপনারা সবাই দান করলে আমার ছেলে মানে মানুষের উপলক্ষে যদি আমার ছেলে ভালো হয় তাহলে আপনার কাছে আল্লাহর কাছে আপনারা সবাই ভালো থাকবেন।
আসলে একজন মা এখন নিরুপায় হয়ে গেছে। আপনাদের সবার কাছে তার অনুরোধ যে তার ছেলেকে যেন সে সুস্থ করতে পারে। বাঁচানোর মালিক আসলে আল্লাহ, আল্লাহ সব কিছু করেন, তারপর আমাদের তো একটু চেষ্টা করতে হবে। ওনারা এতটাই দরিদ্র যে মানে খাবারের যে একটা ব্যবস্থা তিন বেলা, সেটারই কিন্তু ব্যবস্থা ঠিকমতো হয় না। সেক্ষেত্রে চিকিৎসার এই ব্যয়বহুল যে ব্যাপারটা, এটা ওনাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না। এখন আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে এই পরিবারটির পাশে আপনারা দাঁড়ান। ইতিপূর্বে আমরা অনেক পরিবারকে সহযোগিতা করেছি যারা অনেক বড় বড় অ্যামাউন্ট পেয়েছে। এর আগে আমরা মদিনা নামে একটা মেয়ের চিকিৎসার জন্য অনেক কয়েক লক্ষ টাকার ব্যবস্থা করেছিলাম। এরপরে রকেট চিকিৎসার জন্য কয়েক লক্ষ টাকা। পর্যায়ক্রমে আমরা যে অসুস্থ পরিবারগুলোকে নিয়ে কাজ করি বা অসহায় পরিবারকে নিয়ে কাজ করি, সবাই কম বেশি আল্লাহর রহমতে পায় আপনাদের মাধ্যমে। তো এই জন্য অনুরোধ থাকবে আপনাদের প্রতি যে এই ছেলেটির বয়স খুবই কম, ও ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা করছে, এরপরে অসুস্থ, এখন আর পড়াশোনা করতে পারছে না অসুস্থতার কারণে। চিকিৎসার জন্য কেউ টাকা পয়সা এখন আর দিচ্ছে না, যা ছিল নিজেদের সব কিছুই শেষ। এখন কি করবে, নিরুপায়। আমাদের সাথে বারবার যোগাযোগ করে। আসলে আমরা তো অনেক দূরের কাজগুলো করতে পারি না, কারণ আমাদের আশেপাশে এত মানুষ অসহায়, তাদের নিয়ে কাজ করতে করতে আমাদের আসলে ব্যস্ত সময় পার হয়। তারপরও এই ছেলেটা আমার কাছে অনেকবার অনুরোধ করছে যে ভাই আমাকে নিয়ে একটা ভিডিও বানান, আপনাদের ভিডিও দেখি অনেক মানুষের সহযোগিতা পাই, যদি আপনাদের মাধ্যমে একটু সহযোগিতা পাইতাম তাহলে হয়তো আমার জীবনটা বেঁচে যেত। অনেক আশা নিয়ে আসছে তারা, অনেক দূর থেকে আসছে আমাদের এখানে।
তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের সাথে যোগাযোগ করবেন। পরবর্তীতে টাকা পয়সা যদি আপনারা পাঠান আমরা আবার ভিডিও করব এবং কে কত টাকা পাঠালেন, কোন দেশ থেকে পাঠালেন, সব কিছুই ভিডিওতে উল্লেখ করা থাকবে। আমরা এভাবেই কিন্তু দীর্ঘ ছয় বছর ধরে কাজ করে যাচ্ছি। এই যে নিশানের বাবা এখানে আছে, সে তো কথা বলতে পারে না, হয়তোবা কথা বলতে পারলে সেও আজকে তার ছেলের জন্য আপনাদের কাছে মিনতি করতেন যে আমার ছেলের পাশে দাঁড়ান চিকিৎসার জন্য। আর নিশানের মা একজন অসহায় মানুষ, সে অন্যের বাড়িতে কাজ করে খাবারের ব্যবস্থা করে। বড় ছেলে অসুস্থ, ছোট ছেলে একদমই ছোট। এমন না যে বড় কোনো ভাই আছে তার পাশে দাঁড়াবে বা অনেক জমি জমা আছে বা ভালো কোনো ইনকামের ব্যবস্থা আছে, কোনো কিছুই নাই। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ছেলেটির পাশে দাঁড়ান, যার যার অবস্থান থেকে আপনারা একটু পাশে দাঁড়ান। আর ভিডিওটি সবাই একটু শেয়ার করবেন, আপনাদের শেয়ার অনেক মূল্যবান, কারণ শেয়ার করতে থাকলে ভিডিওটি হয়তো এমন কারো সামনে যেতে পারে যে অনেক ভালো একটা অ্যামাউন্ট দিয়ে ছেলেটির পাশে দাঁড়াতে পারে। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, প্লিজ আপনারা ছেলেটির পাশে দাঁড়ান। আসলে খুবই কম বয়স, এই বয়সে এত বড় একটা অসুখ, এভাবে যদি চিকিৎসার অভাবে ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হয়, আসলে এই পরিবারটি ভেঙে পড়বে, একদমই ভেঙে পড়বে। মানে কোনো আশা ভরসা আর থাকবে না, মানে এরকম একটা অবস্থায় চলে যাবে। তো এই জন্য সবাই দোয়া করবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করবেন এবং যারা বিত্তবান তাদের প্রতি অনুরোধ, এই ছেলেটির পাশে দাঁড়াবেন, একটু চিকিৎসার জন্য ব্যবস্থা আপনারা করে দেবেন। তো নিশান, সর্বশেষ তোমার কি বলার আছে? তুমি তো জানো যে আমাদের এই ভিডিওগুলো অনেকেই প্রবাস থেকে দেখেন, দেশ থেকে দেখেন।
জি
তুমি আমাদের ভিডিওটা দেখতে, তাই না? আগে থেকেই ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করছিলে তুমি অনেক আগে থেকে, প্রায় এক বছর ধরে মনে হয় যোগাযোগ করতেছো, তাই না?
জি জি
আসলে কি বলবো, আমাদের সাথে অনেক যোগাযোগ করে মানুষ, অনেক জায়গা থেকে যোগাযোগ করে। সবাইকে নিয়ে আসলে ভিডিও তৈরি করা তো সম্ভব না। বাংলাদেশের সব জেলা থেকে আমাদের কাছে অনুরোধ আসে। আমরা তো পাবনা জেলাতেই কাজ করি, এই জেলায় কাজ করে শেষ করতে পারি না, চৌষট্টি জেলায় কিভাবে কাজ করবো? এই জন্য তোমার কাজটা করতে আসলে দেরি। আল্লাহ যদি চাই হয়তো ব্যবস্থা হতে পারে, সম্পূর্ণ না হোক, যদি যতটাই হোক তোমরা একটু আগায় যাবা, তাই না?
জি
আরও কেউ যদি দেয়।
ইনশাল্লাহ। আমি রমজান মাসে প্রায় চার লাখ টাকার মতো ম্যানেজ করছিলাম। তখন হচ্ছে ওই টাকাটা ভাবছিলাম যে ট্রান্সপ্লান্ট যদি আরও কিছু টাকা ম্যানেজ করতে পারি, তাহলে ট্রান্সপ্লান্টের দিকে আগাইলে তারপরে হয়তো আস্তে আস্তে ডোনেশনটা পাবো, আস্তে আস্তে কাজ আগাইতে থাকবো। কিন্তু তখন আর কোনো টাকা ম্যানেজ করতে পারি না চার লাখ টাকাই। পরবর্তীতে দেখা যায় ওই টাকাটা আমি ডায়ালিসিসের পিছনে আস্তে আস্তে খরচ করে ফেলি। এখন আমাদের হাতে আর ওই রকম টাকা পয়সাও নেই, কারণ ডায়ালিসিস করতে প্রতি মাসে পঁচিশ হাজার টাকার মতো লাগে। আরও যদি এর আগে অসুস্থ হয়ে গেছিলাম, হাসপাতালে ভর্তি থাকা লাগে, সব মিলিয়ে অনেক টাকা খরচ লাগে।
হুম হুম
এখন আমি হয়তো যতদিন বেঁচে আছি চেষ্টা করে যাব ট্রান্সপ্লান্টের, কারণ ট্রান্সপ্লান্ট ছাড়া ডায়ালিসিস কোনো স্থায়ী সমাধান না। এখন হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এর মধ্যেও ব্যবস্থা হয়ে যেতে পারে। যারা দানশীল ব্যক্তি আছে তাদের মাধ্যমে তারা হয়তো ওসিলা হয়ে আমাদের কাছে আসবে। আর তারপরেও সব কিছু আল্লাহর উপর ভরসা, তিনি যা করেন। সবে সব অনুরোধ থাকবে বাংলাদেশ সহ বিশ্বের যে প্রান্তে যে মানুষগুলো আছে তারা, তাদের কাছে অনুরোধ থাকবে যে আমাকে ছোট ভাই হিসেবে যে হিসেবে হোক আমাকে একটু দান করবেন। অনেক প্রবাসীরা আছে, আমি অনেক ভিডিওতে দেখি যে তারা দান করেন। আমি চাই তারা আমাকে একটু দান করুক, যাতে আমি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারি। আমি জীবনে কিছুই দেখতে পারি নাই। আমার শুরুটা হয়েছে অসুখ দিয়ে। আমার যখন সতেরো ষোলো বছর বয়স, তো তখন থেকে আমার কিডনি রোগ সমস্যা। আর ছোটোবেলা থেকে আমি একটু দুর্বল জাতীয় ছিলাম, মানে ওই রকম আমার বন্ধু বান্ধব যেরকম কাজ করতে পারতাম আমি ওইরকম করতে পারতাম না। মোটামুটি মানে আমি পৃথিবীটা দেখার আগে কেমন যেন পৃথিবীটা অন্ধকার হয়ে যাচ্ছে। আমি সবার কাছে দোয়াও চাই এবং সবার কাছে আর্থিক সাহায্য চাই, যাতে আমি নতুন জীবনে ফিরতে পারি বা আমি যাতে সুস্থ হয় ভালোভাবে বাঁচতে পারি।
তোমার এখন বর্তমানে বয়স কত চলতেছে?
বর্তমানে বয়স আঠারো শেষের দিকে, উনিশের মতো।
আঠারো শেষের দিকে।
জি।
আচ্ছা আচ্ছা। আসলে এটা খুবই কষ্টদায়ক যে তোমার এই বয়সে এরকম একটা সমস্যার মধ্য দিয়ে দিন পাড়ি দিতে হচ্ছে। তোমার কি রাতে ঘুম হয় ঠিক মতো?
না, এই যে পায়ে পানি হয়ে গেছে, এই যে পায়ে পানি। আমি হচ্ছে সপ্তাহে দুইবার ডায়ালিসিস করি, সপ্তাহে তিনবার ডায়ালিসিস নিতে বলছে, টাকার কারণে নিতে পারি না।
হুম।
এই কারণে দেখা যায় প্রথম ডায়ালিসিসের দিন একটু ঘুম হয়, তার দুই তার দুই দিন পরের দিনে বা রাত্রে মিলে দুই তিন ঘন্টাও ঘুম হয় না।
ঘুম হয় না।
না, ওই শরীরে পানি জমে যায়, শ্বাসকষ্ট হয়, গা চুলকায়, এই কারণে আর ঘুম হয় না।
যখন জেগে থাকো তখন তো খুব টেনশন হয় মনের মধ্যে, তাই না?
জি জি। আর সব সবচেয়ে বেশি খারাপ লাগে, কান্না পায় যে যখন রাত্র কেউ পাশে থাকে না, একা একা থাকি, তখন মনের ভিতর খুব কষ্ট হয় যে আমার জীবনটা হয়তো, যখন আমার বন্ধু বান্ধবদের দেখি তখন মনে হয় ইস, যদি ওদের মতো হইতে পারতাম।
নানান ধরনের চিন্তা।
যখন একটু আনন্দ থাকি, ভালো থাকি, তখন মনে হয় ইস, আমার যদি অসু আমি যদি অসুস্থ না হইতাম তাহলে হয়তো আমার জীবনটা এইভাবেই যেত, বা আর সবার মতো আমি থাকতে পারতাম, ইনকাম করে মা বাবাকে খাওয়াইতে পারতাম।
হুম হুম।
মানে এইগুলো নিয়ে খুব আফসোস হয় তখন।
তোমার আহ, ছোট ভাই তো জানে তোমার অসুস্থতার ব্যাপার, তাই না?
জি।
ও কিছু বলে না যে ভাইয়া তোমার
ও বলে, ও আমার মার কাছে এসে বলে, মা আমি ভাইকে কিডনি দিয়ে দেই। আমি বলি তোমার কিডনি তো মিলবে না। কয় ডাক্তারের সাথে কথা বলে, যদি কিডনি দেওয়া যায় আমি কিডনি দিয়ে দেবো। আমি যখন হসপিটালে যাই তখন খুব একদম আমি আমার কিছু হইলে মনে করেন ও পাগল হয়ে যায়। কারণ ও বলে আমার যদি বড় ভাই মরে যায় তখন আমার কি হবে, কারণ বড় ভাই আমার তো অনেক ভালোবাসে এই বিষয়ে অনেক।
ও কিডনি দিতে চায়? হ্যাঁ,
জি, ও বলে আমি তুমি তোমাকে কিডনি দিয়ে দেবো। আমার কাকুর সাথে কথা বলে যে আমি ভাইকে কিডনি দেবো, যদি আমি কিডনি দিলে ভাই বেঁচে থাকে আমি কিডনি দিয়ে দেবো। আমি বলি তোমার কিডনি তো ডাক্তার নেবে না। কয় ডাক্তারের সাথে কথা বলে, যদি দেয় আমি, যদি নেয় আমি তাহলে দিয়ে দেবো।
এই কথাটা শুনে আসলে আমি নিজেও খুব ইমোশনাল হয়ে গেলাম। আহ, একটু আগে যখন নিশানের মায়ের সাথে কথা বলছিলাম, ও এই পাশে অঝরে কাঁদতেছিল। এখন নিশান কথা বলছে, এদিকে ওর মা কান্না করতেছে। আর নিশান যখন ওর ছোট ভাইয়ের কথাটা বলল, আহ, মনের অজান্তে আসলে আমারও চোখে পানি চলে আসছে।
যে ছোট ভাই যখন আসলে ব্যাপারটা বুঝতে পারছে, বয়স তো কম, তেরো বছর বয়স শুনলেন, সেই ছোট মানুষ যখন বলছে যে ভাই আমি কিডনি দেবো, তারপরেও আমার বড় ভাই বেঁচে থাকুক, এরকম একটা ব্যাপার। আসলে একটা মানুষ যখন সমস্যায় পড়ে বা অসুস্থ হয় তখনই বুঝতে পারে যে সুস্থতা কত বড় নিয়ামত। আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, এর কোনো বিকল্প নাই।
জি
সম্পূর্ণ বিশ্বাসটা আল্লাহর উপরে রাখতে হবে। আল্লাহ যদি চাই তুমি সুস্থ হয়ে যাবে, তাই না?
জি, আল্লাহ চাইলে ইনশাল্লাহ হবে।
আল্লাহ যদি চাই এটা হবেই, পৃথিবীর কারো ক্ষমতা নেই ঠেকানো, যদি আল্লাহ চায়।
জি জি
এখন সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ একটা ব্যবস্থা করবেন, আল্লাহ তোমাকে সুস্থ করবেন, এই বিশ্বাসটা ভেতরে রাখতে হবে। আর পরিবারের সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালামটা পড়তে হবে।
জি ইনশাল্লাহ পড়েন।
নামাজের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আল্লাহ কিন্তু অনেক কিছু পরিবর্তন করবেন, ঠিক আছে? আপনারা যে যে কাজই করেন নামাজ কালামটা একটু চেষ্টা করবেন, পড়েন না?
নামাজ কালাম আমি পাঁচ ওয়াক্তই পড়ি, কোরআন শরীফ পড়ি, নামাজ কালাম।
নামাজ কালাম পড়ে ছেলের জন্য দোয়া করবেন। মায়ের দোয়া, মায়ের চোখের পানি, মায়ের দোয়া, এগুলো আল্লাহর আরশে পৌঁছে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর আপনি তো আমাদের কথা মনে হয় কিছুই বুঝতে পারলেন না বা কথা বলতেও পারতেছেন না, সেই হিসাবে একটা অসম্পূর্ণ থেকে গেল। বাবার অব্যক্ত কথাগুলো আপনারা হয়তো বুঝতে পারবেন, ছেলের জন্য বাবার যে না বলা কথাগুলো হয়তো আপনারা বুঝতে পারবেন যে কি বলতে চায় সে। তো সম্পূর্ণটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আল্লাহ যদি রহম করেন হয়তো নিশানের চিকিৎসা হবে আমাদের মাধ্যমে। আপনারা যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি দেখলেন অবশ্যই নিশানের পাশে দাঁড়াবেন। পরবর্তীতে যে কোনো আপডেট আসলে আমরা আবারও আরেকটা ভিডিও করব এবং কে কত টাকা পাঠালেন কোন দেশ থেকে সব কিছু ভিডিওতে উল্লেখ করা থাকবে ইনশাল্লাহ। তো সর্বশেষ তুমি যদি কিছু বলতে চাও, ভিডিওটি এখনই আমরা শেষ করব। তোমার সব কথাই আমাদের দর্শকরা শুনলেন, যারা আমাদের ডোনার আছেন তারাও শুনলেন। সর্বশেষ যদি কিছু বলতে চাও এখন।
সর্বশেষ বলতে চাই যে সবাই আমাকে আমার মুখের দিকে তাকিয়ে হলেও একটু আমাকে সাহায্য করবেন। আমি দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে আয়ের বরকত দান করুক।
তো ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আল্লাহ হাফেজ।